সম্প্রতি ত্রিপুরার ছাত্রছাত্রীদের মধ্যে এইচআইভির সংক্রমণ এবং সেই কারণে মৃত্যুর ঘটনায় যে সংবাদ পরিবেশিত হয়েছে তার পরিপ্রেক্ষিতে আজ এক সাংবাদিক সম্মেলনে মিলিত হলেন ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির প্রজেক্ট ডিরেক্টর ডক্টর সমর্পিতা দত্ত। তিনি বলেন, ত্রিপুরা রাজ্যে নতুন করে এইচআইভি সংক্রমণের ঘটনা ঘটেনি বা এর কারণে মৃত্যুর ঘটনা ঘটেনি। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম ত্রিপুরা রাজ্যে এইডস সংক্রমিত একজন রোগী চিহ্নিত হয়েছিল। এরপর উনিশশো নিরানব্বই সালের এপ্রিল মাসে ত্রিপুরা রাজ্যে এইডস কন্ট্রোল সোসাইটি তার কাজ শুরু করেছিল। গত পঁচিশ বছরে Tripura State AIDS Control Society National AIDS Control Organisation NACO দ্বারা নির্ধারিত নীতি নির্দেশিকা অনুসারে এইচআইভির সংক্রমণ নিয়ন্ত্রণে কাজ করে চলেছে। এ ব্যাপারে এইডস কন্ট্রোল সোসাইটির প্রজেক্ট ডিরেক্টর ডক্টর সমর্পিতা দত্ত বলেন, এই সংবাদ বিভ্রান্তিকর। যে সংখ্যা এখানে উল্লেখ করা হয়েছে তা দু হাজার সাত এপ্রিল মাস থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত মেয়াদের মধ্যে এইডস সংক্রমণ বা মৃত্যুর ঘটনা ঘটেছে। তিনি বলেন, এদের মধ্যে ন্যাকো নির্দেশিকা অনুসারে রাজ্যের দুশো কুড়িটি স্কুলের আটশো আঠাশ জন শিক্ষার্থী বিনামূল্যে অ্যান্টি রেট্রোভাইরাল গ্রহণ করেছে। দুর্ভাগ্যক্রমে তাদের মধ্যে সাতচল্লিশ জন এই সময়ে মারা গেছেন। তবে আক্রান্তের মধ্যে অনেকেই বর্তমানে বহিরাজ্যে রয়েছেন। ডক্টর সমর্পিতা দত্ত বলেন, বর্তমানে ত্রিপুরা রাজ্যে এইডস সংক্রমিত হবার ঘটনা যুবক অথবা ছাত্রছাত্রীদের মধ্যে অধিক পরিমাণে লক্ষ্য করা গেছে। এর কারণ হিসেবে তিনি জানান, শিরাপথে মাদক ব্যবহার করার কারণেই বেশিরভাগ ক্ষেত্রে এইচআইভি সংক্রমণ ছড়ায়। ত্রিপুরা রাজ্যের ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশনের নিয়ম নীতি মেনেই এইচআইভির সংক্রমণ নিয়ন্ত্রণের লক্ষ্যে কাজ করে চলেছে ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি।
ত্রিপুরা রাজ্যে আমাদের এইচআইভি আজকের নতুন করে ইনফেকশনটি নয়, সেটি উনিশশো ছিয়ানব্বই সালের থেকে আমাদের ফার্স্ট কেস ডিটেক্ট হয়েছিল ত্রিপুরা রাজ্যে। তখন থেকে আজ পর্যন্ত আমাদের এইচআইভি ইনফেকশন চলে যাচ্ছে এবং আমাদের স্টেটে এইচআইভি এইডস কন্ট্রোল প্রোগ্রামটা যেটা রয়েছে সেটাও রান করছে উনিশশো নিরানব্বই সাল থেকে।
একটু জায়গা আছে দিয়ে চাপাল না লাগতো সেটা
তো দেখা গেছে যে আমাদের ওভারঅল যে সংখ্যাটা সেটা তো রয়েছেই, তার মধ্যে দেখা গেছে যে যুবকদের মধ্যে বা ছাত্রছাত্রীদের মধ্যে সেটা বেড়ে আছে।
কি মানে
বেড়ে আছে কেননা তারা বিভিন্ন ধরনের রিস্ক বিহেভিয়ার করেন, হাই রিস্ক নেন, যেরকম ইনজেক্টেবল ড্রাগ ইউজ করেন।
এমন কথা চাপাই এগুলো কইবে না, নিজেরটা ঠিক করে।
তো সেই কারণে ইনজেক্টেবল ড্রাগ ইউজের মাধ্যমে এইচআইভি ইনফেকশনটা ছড়ায় বিভিন্নভাবে। তাছাড়া বলতে চাইবো যে যেহেতু ইনফেকশনটা বাড়ছে, আমরা কিভাবে সেটাকে কন্ট্রোল করতে পারি বা কিভাবে সেটাকে প্রিভেন্ট করতে পারি। প্রিভেন্ট করার জন্য আমরা বিভিন্নভাবে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বা সেন্সিটাইজেশন প্রোগ্রামগুলো করছি। তাছাড়া যারা হাই রিস্ক গ্রুপ রয়েছেন তাদের মধ্যে আমরা স্ক্রিনিং করছি বিভিন্নভাবে। আর স্ক্রিনিং করার পরিপ্রেক্ষিতে আমরা যাদেরকে পজিটিভ পাচ্ছি তাদের মধ্যে তাদেরকে আমরা রেজিস্ট্রেশন করছি। আমাদের রাজ্যে এখন অবধি একশো চুয়ান্নটার মতন সেন্টার রয়েছে যেখানে কাউন্সিলিং এবং টেস্টিং হয় এইচআইভি রিলেটেড। তো শুধুমাত্র স্টুডেন্টসদের মধ্যেই নয়, আমরা বিভিন্ন ক্যাটাগরি অফ পেশেন্ট বা বিভিন্ন মানুষেরা যারা নিজেদের স্ক্রিনিং করাতে চান তারা এই সেন্টারগুলোতে গিয়ে স্ক্রিনিং করাতে পারেন। স্ক্রিনিং করিয়ে যদি কোনো পজিটিভ আসেন তাহলে তাদেরকে আমরা অপরচুনিটি দিই, মানে তারা রেজিস্ট্রেশন করেন সেই সেন্টারগুলোতে। রেজিস্ট্রেশন করার পরে তাদের ট্রিটমেন্ট রেজিমেন্টটা শুরু হয়।